ছাত্রদল পিছিয়ে যাও, ছাত্রদল সিনিয়রদের সামনে আসতে দাও। এই কেউ মিছিলের আগে যাবে না, এই কেউ মিছিলের আগে যাবে না, একটা বেদবি করবো না।
মিল্লাত ভাই আসছে,
মিল্লাত ভাই আসছে,
শুভেচ্ছা স্বাগতম, মিল্লাত ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, মিল্লাত ভাইয়ের ভয় নাই, ভাইয়ের ঘাটে,
মিল্লাত জামালপুরের মাঠে,
মিল্লাত ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, মিল্লাত ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে,
সেখানে সেখানে লড়াই লড়াই চাই, জিয়া সারা বলে জিয়া নাই, ভেঙে দাও ঘুরিয়ে দাও।
আছে আমার ভাই, খুনি তোদের রক্ষা।
খুনি তোদের রক্ষা নাই, রাজপথ কাঁপছে।
সংগ্রামী নেতৃবৃন্দ,
ডাইরেক্ট অ্যাকশন।
সাথী বন্ধুরা আমার, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জামালপুর জেলা ও শহর শাখার পক্ষ থেকে সোহেল রানা খান, শফিকুল ইসলাম শফিকের পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জামালপুর শহর শাখার সংগ্রামী আহ্বায়ক, কারা নির্যাতিত নেতা শফিকুল ইসলাম শফিক। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জামালপুর জেলা শাখার সাবেক সম্পাদক মন্ডলী, জামালপুর শহর শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সাথী ভাইয়ের আমার, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর শহর শাখার সাবেক।
আনন্দেরও যেমন বিষাদেরও তেমন। প্রিয় ভাইয়েরা আমার, বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের মাটি থেকে আপনি জনগণের আদালতে দাঁড়াতে হবে, আপনাকে জনতার কাঠ করে দাঁড়াতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সবসময় সতর্ক থাকতে তার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। অনেক রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জামালপুর জেলা শাখার সদস্য আব্দুল জব্বার। আমাদের
সেই বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে মতিঝিলের ইসলামী আন্দোলনের সহ কোন ছাত্র জনতার কে যে গণহত্যা করেছে, আমরা
জামালপুরের ন্যায় জাতীয়তাবাদী যুবদল জামালপুর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব সোহেল রানা খান এবং শহর কমিটি কারা নির্যাতিত সাংগঠনিক সম্পাদক সহযোদ্ধা মমিনুর রহমান মমিন আজকের এই শুক্রলিতে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জামালপুর জেলা শাখার সংগ্রামী সম্পাদক মন্ডলীর সদস্য উপস্থিত রয়েছেন, মিছিল নিয়ে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জামালপুর জেলা শাখার সংগ্রামী সহসভাপতি রিমের নেতৃত্বে আজকের এই মিছিলে খুনি হাসিনার সরকারের দোসরদের অবিলম্বে এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি, তাদেরকে বাংলাদেশে এনে এই খুনি হাসিনা সরকারকে ফাঁসি দিয়ে আমাদের এই যারা শহীদ হয়েছেন তাদের আত্মার যাতে সকলকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। এবং আজকের এই কর্মসূচি শুক্রলি কর্মসূচি এখানে সমাপ্ত করুন।